আওয়ামী দুঃশাসনের সরকার দুইটা মাত্র থিউরিতে বিশ্বাস করে এক হলো শত্রু এক হলো ষড়যন্ত্র ওনাদের বিরুদ্ধে কথা বললে আমরা শত্রু ওনার বিরুদ্ধে আলাপ করলে আমরা ষড়যন্ত্র করি এই সতেরো বছরে তারা এই কাজ করে করে মানুষের মনের মধ্যে থেকে জায়গা এমন ভাবে তাদের চলে গিয়েছে যে তারা তো পুলিশ দিয়ে খালেদা জিয়ার বাড়ি খালি করেছিল আজকে বাংলাদেশের জনগণ সেই ভবনকে তাদের কবরের ভবন যারা শহীদ হয়েছেন যারা আহত হয়েছেন সতেরো বছরে যারা আহত হয়েছেন আমার মনে হয় সরকারের পাশাপাশি একটা এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিল তাদের একটা লিয়াজো কমিটি আমাদের দলদের মাঝখানে করে দেওয়া উচিত মাঝখানে আমরা অনেকে সাহায্য করতে চাই কিন্তু আমরা পারি না আমরা পাই না আমরা যোগাযোগ ব্যবস্থা স্থাপন করতে পারি না আমি মনে করব নিবন্ধিত রাজনৈতিক জলবাল বা যারা কিংবা এই স্বৈর শাসনের ফাঁদে পানিয়ে নিয়ে দালালির খাতায় নাম লিখে নেই এই গণতান্ত্রিক আন্দোলনে জনগণের সাথে ছিল আমি অনুরোধ করব আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি আওয়ামী লীগ একটা রাজনৈতিক দলের অস্তিত্ব হারিয়ে ফেলেছে এই আওয়ামী লীগের একাত্তর সালে যে অবস্থান ছিল আজকে আওয়ামী লীগ যে ক্যারেক্টার যে চারিত্রিক বৈশিষ্ট্য চলে আজকে আওয়ামী লীগ কোন আপনারা এই ছাত্র বৈষম্য আন্দোলনে ছাত্র জনতার যে আন্দোলন দেখছেন এই আন্দোলন সতেরো বছর মানুষের পুঞ্জীবিত ক্ষোভ এই আন্দোলন এমন এক পিতার আন্দোলন যে লজ্জায় তার পরিবারের সাথে ভাত খেতে বসে নাই কারণ সে বাজার করতে পারে না পঁয়ত্রিশ দিন আওয়ামী লীগ নাই একটা মুরগির খোপ তারা পায় নাই যেখানে দাঁড়ায় তারা বলবে যে আমরা আওয়ামী এবার চিন্তা করেন এটা হার না এটা প্রথম এটা আল্লাহর তরফ থেকে আসছে আমার এখানে অনেক ভাইদের বক্তব্য আমি শুনলাম তারা বলছেন যে আমরা বিচার চাই ভাইরা আমার আমি বলবো বিচার শুধু আরম্ভ হয়েছে ইনশাল্লাহ এই বিচার এমন ভাবে হবে যে বাংলাদেশে আওয়ামী লীগ জানবে আগামী বছর এই আন্দোলন যারা শেয়ার মার্কেটে সর্বস্ব হারিয়ে সুইসাইড করেছে আত্মহত্যা করেছে এই আন্দোলন সেই আন্দোলন যখন মানুষ বাজারে যাওয়া বন্ধ করে দিয়েছে বলতো বাজারে গেলে আমরা লজ্জা পাই এই আন্দোলন গত সতেরো বছরে আমরা জেল খেলেছি আমাদের বিএনপি সতীর্থরা জেল খেলেছে আজকে খালেদা মতো একটা নেত্রীকে কিভাবে বাড়ি থেকে বের করে এনে অপমান করার জন্য দুই কোটি টাকার জন্য জেল খাটিয়েছে তারেক রহমানের স্ত্রী তারেক রহমানের পরিবার সহ সবাইকে এই সরকার গত সরকার আমি বলে যাচ্ছি ইনশাল্লাহ আমরা সবাই মিলে যদি রিয়াজা কমিটি করি আমরা এই প্রাইভেট সেক্টর থেকে ওনাদের যথেষ্ট যেই সেই ক্ষতি ওনাদের হয়েছে ওইটা তো আমরা পোষণ করতে পারবো না কিন্তু আমি সব সময় বলি ইমোশন তো ভালো তবে পুনর্বাসন ইমোশনের চেয়ে বেশি ভালো আমি আমার বক্তব্য শেষ করার আগে একটা কথা শেষ একটা কথা বলি এই বিজয় আমাদের সবার বিজয় আমরা জানি কোনো কারণেই এই শহীদদের আর যারা আত্মত্যাগ করেছে তাদের রক্তের সাথে বেইমারি না করি